অবশ্যই।
প্রথমে বলতে চাই বিপক্ষ দলের বন্ধুদের উদ্দেশ্যে, আপনাদের যুক্তির ফুল ফুটে তার নেই কোনো মূল, আপনাদের যুক্তির ফুল ফুটে তার নেই কোনো মূল, সে বৃথা শোভা দেখায় ঝরে যাবে সব ফুল। আমাদের যুক্তির বৃক্ষ তার শিকড় অনেক গভীরে, যে বৃথা শোভা দেখায় না, যা থাকে চিরতরে। ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত সুধীবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে। সঙ্গত কারণে এবং বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। তারা হয়তো এখানে উপস্থিত ছিল, কিন্তু তাদের মন হয়তো ছিল অন্য কোথাও। বিপক্ষ দলের শেষ বক্তা যে যুক্তিটি দিলেন তা বাস্তবতার সাথে একেবারে মেলে না। তবে ধন্যবাদ তাদের পরোক্ষভাবে আমাদেরকে সমর্থন করার জন্য। বিপক্ষ দলের তৃতীয় বক্তা যে বক্তব্যটি দিলেন আলোকবর্ষ সম্বন্ধে, তিনি বিজ্ঞান শাখার ছাত্রী হওয়ার পরেও আলোকবর্ষ সম্বন্ধে ভালো ধারণা থাকা দরকার ছিল। এক আলোকবর্ষ সমান হলো 3 into 10 to the power 8 meter per second। এত দ্রুত গতিতে পৃথিবীর কোনো কিছুই চলা সম্ভব নয়। যাই হোক, বড় কথা হলো গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরেছে, গণ অভ্যুত্থানের পর শিক্ষা খাতে বিশেষ নজরদারি বেড়েছে, গণ অভ্যুত্থানের পর স্বাস্থ্য খাতেও অনেক ইতিবাচক প্রভাব ফেলেছে। তারপরে বড় কথা হলো দেশের রেমিটেন্সের ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। বাংলাদেশের রেমিটেন্স আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। গণঅভ্যুত্থানের পর দেশের স্বাস্থ্য খাতে অনেক ইতিবাচক প্রভাব ফেলেছে। দুর্নীতি দমনে সরকার বিশেষ পদক্ষেপ নিয়েছে। রাজনৈতিক দলগুলো তাদের কার্যক্রম শুরু করার সুযোগ পেয়েছে। এত কিছুর পরেও আপনারা কিভাবে বলতে চান যে are we still under control of the world? এত কিছুর পরে আমরা পরাধীন রয়েছি? কখনোই না। আমরা জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা অনুযায়ী অবশ্যই প্রাপ্তি পেয়েছি। তবে আপনারা যদি এটি প্রমাণ করতে চান যে আমরা স্বাধীনতা পাইনি, তবে স্বাধীনতার সংজ্ঞা সম্বন্ধে আপনাদেরকে আগে থেকে জানা উচিত ছিল। স্বাধীনতার সংজ্ঞায় বলা হয়েছে, যখন কোনো একটি জীব স্বাধীনভাবে ভাবতে, চলতে ও সিদ্ধান্ত নিতে পারে, তখন তাকে স্বাধীনতা বলে। তবে আপনারা লক্ষ্য করে দেখুন, আপনারা আজ সেই স্বাধীনতার মাঝেই বসবাস করছেন। তবে আপনাদের যুক্তি শুনে মনে হচ্ছে আপনারা আঙ্গুল ফুলে কলা গাছের স্বপ্ন দেখছেন, কিন্তু কখনোই সেটি সম্ভব নয়। কখনো বড় কিছু পেতে হলে প্রথমে ছোট ছোট কাজগুলোকে সমর্থন জানাতে হবে। দীর্ঘ 16 বছর স্বাধীন তবুও পরাধীনের রাষ্ট্রে কখনো কি স্বাধীন মানুষের মধ্যে কোনো আনন্দ দেখেছিলেন, যেটি দেখতে পেয়েছিলেন 5ই আগস্ট দুপুর 2টা 25 মিনিটে? লক্ষ্য করে দেখুন, বর্তমানে দেশের ভারপ্রাপ্ত সরকার থাকলেও দেশ চালাচ্ছি আমরা জনগণরাই। যদি প্রত্যাশা অনুযায়ী আমরা স্বাধীনতা না পেতাম, তাহলে সেটি কি সম্ভব হতো? আজ বাংলাদেশের মেধা থেকে চাকরি দেওয়া হচ্ছে। যদি আন্দোলন না হতো, তাহলে সেই চাকরির সুযোগগুলো মুক্তিযোদ্ধা কোটাধারীরা পেত। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কোন একটা সুস্থ মস্তিষ্কের মানুষ এটি বলতে পারে না যে আমরা স্বাধীনতা পাইনি, জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি পাইনি। তাই আর যাই হোক, এইসব অযৌক্তিক বিষয়ের উপর নির্ভর করে আমিও আমার দল বিষয়টি কখনোই বিশ্বাস করবো না যে জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি আমরা পাইনি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।